একেবারে চান করার গামলিতে এক গামলা মাখিয়ে।
কি প্রবলেম হচ্ছে কেন? আর ওই রেজিস্ট্রেশন তখন তো
নাও নাও নাও।
লোক আমাদের চাই, লোক আমাদের চাই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। আমি রিয়া, Rouddrik mom's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। মায়ের ওখান থেকে সকাল সকাল চলে এসেছি মামার বাড়িতে। এসেই রৌদ্রিকবাবু দুষ্টুমি করছে, খুব ফাঁকা পেয়েছে তো দুষ্টুমির শেষ নেই। আর আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আশা করি থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো। এর আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছি ভাইয়ের বিয়ের ব্লগ এবং ভাইয়ের বৌভাতের ব্লগ। আজকে শেয়ার করব ভাইয়ের কড়ি খেলার ব্লগ। কড়ি খেলা দেখানোর আগে দেখালাম রৌদ্রিকের কিছু দুষ্টুমির মুহূর্ত, যারা রৌদ্রিককে ভালোবাসো তাদের জন্য।
ঢিলটা ফেলো, ঢিলটা ফেলো। এই ঢিল নিয়েছে, ঢিল নিয়েছে।
আর কি আছে?
আনন্দ আছে।
সঞ্জনা নেই, সঞ্জনা নেই। আমি হলাম এবিপি আনন্দ। এই সরে যাও, এই নাও।
আমি হলাম কলকাতা টিভি।
আরে চব্বিশ ঘন্টা, রাজস্বী চব্বিশ ঘন্টা। আমার পাবলিক বাংলা।
তুমি ওইখানে। আচ্ছা, আমি নাহলে জল ঢেলে দিলুম, করি কোথায় ভাই বল।
দেখো বন্ধুরা, কড়ি খেলা শুরু হয়ে গেছে। তোমাদের ওখানেও কি এরকম কড়ি খেলা হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই ভিডিওটা ছিল বিয়ের পরের দিন, মানে বৌভাতের আগের দিন। তোমাদের সাথে আগে বিয়ের ভিডিও, বৌভাতের ভিডিও শেয়ার করেছি, এটা আমি পরে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই নিয়মটা সবার ওখানে আছে কিনা সেটাও জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক ও একটা কমেন্ট আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর আমাদেরকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ভাইয়ের কড়ি লোকানো হয়ে গেছে। এবার কড়িগুলো খুঁজবে ভাইয়ের বউ। চলো দেখি তাহলে কতগুলো কড়িও খুঁজে পায়, আদৌ সবগুলো খুঁজে পায় কিনা।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের
ভাইয়ের বউ কিন্তু বেশ অনেকগুলোই কড়ি খুঁজে পেয়ে গেছে এর মধ্যেই, বেশিক্ষণ কিন্তু হয়নি, তার মধ্যেই ও অনেকগুলো কড়ি খুঁজে পেয়ে গেছে। ভাইয়ের চাপ হয়ে যাচ্ছে, কারণ ও যখন কড়িগুলো লোকাবে ভাই আদৌ সবগুলো খুঁজে পায় কিনা সেই টেনশানে পড়ে গেছে ও। চলো আমাদের আর কি, আমরা দেখতে থাকি।
চেপে চেপে দিয়েছে, একদম চেপে চেপে দিয়েছে।
একটু পরে এখন খেলতে দে।
কড়ি খেলার পর্ব প্রায় শেষের দিকে, আর এই ঠান্ডার সময় ভিজে গা নিয়ে বেচারিরা অনেকক্ষণ থেকে বসে আছে। কড়ি খেলার পর্ব শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বসেছি সবাই মিলে দুপুরবেলা একটু আড্ডা মারতে বা গল্প করতে। তার মধ্যে আমার ছেলে করছে তার এক মিনমিনকে নকল, মানে আমার এক মামার মেয়ে প্রেগনেন্ট, তো সেটা দেখেই বারবার পেটটা ফুলেছে আর আমরা ওটা নিয়ে হাসাহাসি করছি।
না তুই জমে
দাদা আমি গেল এই সুতি কাপড়ে ভাত লালটা কেটে দাও।
কেটে দেবো শোনো। এরা এরা জীবনেও কি খাই না একেবারে।
কি প্রবলেম হচ্ছে কেন?
চান করার গামলিতে এক গামলা মাখিয়েছে।
এই তোর পিসির হাতে দে, জামাইয়ের হাতে দে। যাই হোক, আছে আমাকে।
যাই হোক, বসুক না কেন, এর কাছে একটু বসতে দিন।
এই, এই করে লঙ্কা।
সেটাকে দেখছি।
এই এই করে লঙ্কা।
না, এর আগে দিই। আচ্ছা, আর তোমার যদি এবার লাগে তাহলে
বৌদি লঙ্কাগুলো খাবে।
দেখো গাইস, দেখো এরা কতদিন খায়নি, না খেয়েছিল।
তুমি আমি গোটা দিচ্ছি।
এই আমার থেকে একটু ওরকম।
সন্ধেবেলা সবাই মিলে বসে গেছি জমিয়ে আড্ডা মারতে। শুধুমাত্র আমাদের বয়সেই সবাই আছে তাই নয়, সাথে আছে মামিরাও, মারাও, মাসিরাও, সবাই মিলে বসে গেছে দারুণ দারুণভাবে আড্ডা মারতে। সাথে আছে মুড়ি মাখা, চপ দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে মুড়ি মাখা, আহ পুরো আসর জমে গেছে আমাদের। এই জিনিসগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। এই যে অনুষ্ঠান বাড়িতে সবাই একজোট হয়ে এই যে আনন্দটা সবসময় কিন্তু সত্যিই পাওয়া যায় না। আমাদের মতো তোমরাও কীরকম আড্ডা দিতে বসো অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার মামার বাড়িটা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, মানে অনেকটা বড় ফ্যামিলি, তাই এরকম মজা কিন্তু মাঝে মাঝে হতেই থাকে।
কোলে পিসির কোলে গো।
আমার এই পিসের কোলে বসো।
এই কি হচ্ছে এগুলো?
এই, বসবো, বসবো, আমি বসবো না, বসবো না, বসবো না।
না বসো।
আসো।
নাও,
আর সেখানে আছে কেন? এই, আর দুটো দেবো।
ও ছোলা নিয়ে চলে যাও।
কোন জানবি বলছি ছোটবেলায়, এখন বসে নিচ্ছি।
সবসময় সবার সাথে দেখাও হয়ে ওঠে না, আর সবার বাড়ি যাওয়াও হয়ে ওঠে না। তাই কোনো অনুষ্ঠান বাড়ি পড়লে সবাই যে একজোট হয়ে একসাথে সবাইয়ের সাথে দেখা হয়, এটাই অনেক ভালো লাগে। আজকের দিনটা কিন্তু সবার সাথে বেশ হাসি মজা আড্ডা হই হুল্লোড়ে কেটে গেল। আর এদিকে সবাই আমাকে পাত গোড়ানো মুড়ি খাওয়ানোর জন্য ব্যস্ত, যাতে আমার একটা মেয়ে হয়। এটা আমাদের এখানের প্রচলিত কথা, সবার ওখানে প্রযোজ্য কিনা জানি না। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে অনেক অনেক মজার ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Tata, bye.